নিউইয়র্কে 40 বছরের ইতিহাসে সর্বোচ্চ ঠান্ডা চলছে। আজকে এবং আগামীকাল দুদিন আরও বাড়বে হয়তো। তো বাফেলো থেকে শুরু করে নিউ ইয়র্কের এই পর্যন্ত -17 পর্যন্ত বা 20 পর্যন্ত চলে গেছে। কিন্তু এই ঠান্ডার মধ্যেও রোদ, প্রখর রোদ। এখন দুপুর 3টা বাজে। তার মধ্যে অত রোদ। গত 2 দিন স্নো পড়েছে, এখন আবার স্নো বন্ধ হয়েছে, কিন্তু শীত বেশি।